হে আমার প্রিয় আত্মা, আপনি কি কখনো ভেবে দেখেছেন কী কারণে একটা বিশেষ মানুষ বারবার আপনার চিন্তায় আসে? হয়তো আপনি তাকে নিজের করে পাওয়ার জন্য সেরকমভাবে কোনো চেষ্টাই করেননি, কিন্তু তবুও কেন প্রতিটি মুহূর্তে, প্রত্যেক সময় তার অনুভূতি আসতে থাকে? এটি কিন্তু শুধুমাত্র আপনার পরিকল্পনা নয়, বরং এটি ব্রহ্মাণ্ডের পরিকল্পনা। যখন কোনো ব্যক্তি আপনার হৃদয় ও মনকে এত গভীরভাবে ছুঁয়ে যায় যে আপনার আত্মা তার সঙ্গে সংযুক্ত হয়ে পড়ে, তখন এটি কোনো সাধারণ আকর্ষণ নয়। আসলে এটি হলো ইউনিভার্সের দেওয়া একটি সংকেত। এটি আপনার আত্মার ডাক যা মহাবিশ্ব শুনতে পাচ্ছে এবং আপনাকে তার দিকে টেনে নিয়ে যাচ্ছে। আপনার পরিকল্পনা এবং চিন্তা শক্তি ধারা দিয়ে গঠিত। যখন আপনি কারো কথা বারবার ভাবেন, তার ছবি আপনার হৃদয়ে স্থায়ী হয়ে যায়, তখন একটি শুধুমাত্র আপনার চেতন ও অবচেতন মনের খেলা নয়, বরং এটি ব্রহ্মাণ্ডের একটি গভীর পরিকল্পনার অংশ। যখন কেউ আপনার চিন্তাভাবনায় বারবার আসে, তখন আপনার মন তাকে অভ্যাস এবং প্রয়োজন করে তোলে। এটি একটি সংকেত যে সেই ব্যক্তিও আপনার জীবনে ততটাই গুরুত্বপূর্ণ যতটা আপনি তার জন্য গুরুত্বপূর্ণ। এখন সময় চলে এসেছে এই আকর্ষণের শক্তিকে বোঝার, তাকে সঠিকভাবে চিনে নেওয়ার এবং তাকে সঠিক পথে পরিচালিত করার। তবে হে আমার প্রিয় আত্মা, মনে রাখবেন, প্রেম ও আকর্ষণের এই শক্তি যদি আপনার ভিতরে এত গভীর হয়, তবে এটি জোর করে নয়, বিশ্বাস ও ধৈর্যের সঙ্গে গ্রহণ করতে হবে। যখন আপনি কাউকে পাওয়ার জন্য অস্থির হয়ে পড়েন, যখন আপনার আত্মা ব্যাকুল হয়ে ওঠে, যখন তার নাম প্রতিটি চিন্তায় প্রতিধ্বনিত হতে থাকে, তখন বুঝে নেবেন ইউনিভার্স তাকে আপনার দিকে টানতে তার সমস্ত শক্তিকে কাজে লাগাচ্ছে। কিন্তু এতে তাড়াহুড়ো করার প্রয়োজন নেই। যা আপনার জন্য নির্ধারিত তা নিজেই আপনার দিকে এগিয়ে আসবে। আজ মহাবিশ্ব আপনায় বলতে চায়, যখন আপনি আপনার চিন্তাগুলো সঠিক দিকে প্রবাহিত করবেন, যখন আপনি প্রেমকে সহজভাবে প্রবাহিত হতে দেবেন, তখন এই মিলন আরও সুন্দর হবে। সৃষ্টিকর্তা কখনো আপনাকে ভুল পথে পরিচালিত করবেন না, বরং সর্বদা আপনার জন্য যা সর্বোত্তম হবে সেটি আপনাকে প্রদান করবে। এখন সেই সময় চলে এসেছে নিজেকে সম্পূর্ণভাবে সেই প্রেমে ডুবিয়ে দেওয়ার, নিজের আত্মার ডাক শোনার, নিজের চিন্তা শক্তিকে চিনতে শেখার এবং নিজেকে ইউনিভার্সের প্রবাহের হাতে উৎসর্গ করা। প্রিয় আত্মা, আপনার হৃদয়ের সাগর যদি একটি বিন্দুর জন্য তৃষ্ণার্ত হয়ে থাকে, তবে জেনে রাখবেন মহাবিশ্ব এখন আপনার জন্য প্রেমের অমৃত বর্ষণ করতে চলেছেন। আপনি যাকে আপনার আত্মা থেকে চেয়েছিলেন, যাকে ছাড়া নিজেকে অসম্পূর্ণ মনে করেছিলেন, সে এখন আপনার ভাগ্যে আসার জন্য প্রস্তুত। এটি শুধুমাত্র আপনার কল্পনা নয়, এটি ব্রহ্মাণ্ডের নিখুঁত হিসাব, যেখানে আপনার অনুভূতি, আপনার শক্তি তাকে আপনার দিকে টেনে আনছে। সবার প্রথমে একটি শুভ সংকেত আপনার দুয়ারে কড়া নাড়বে। কোনো বিশেষ বার্তা, কোনো একটি ফোন কল অথবা এমন একটি সংকেত যা আপনার জীবনে নতুন দিশা খুলে দেবে। এরপর ধীরে ধীরে সংযোগ বৃদ্ধি পাবে এবং তারপর আপনার হৃদয়ে প্রেমের এক নতুন জগৎ গড়ে উঠবে। এটি হলো সেই প্রেম যা জন্ম জন্মান্তর ধরে আপনার সঙ্গ দিচ্ছে, যা শুধুমাত্র আপনার জন্যই সৃষ্টি হয়েছে। যখন প্রথম দর্শনে আকর্ষণ অনুভূত হয়েছিল, সেটিও কোনো কাকতালীয় ঘটনা ছিল না, বরং ব্রহ্মাণ্ডের পূর্ব পরিকল্পিত সিদ্ধান্ত ছিল। এখন আপনার জীবনকে সম্পূর্ণরূপে উপভোগ করার জন্য প্রস্তুত। আপনি হয়তো পৃথিবীর সবথেকে সুন্দর স্থানগুলো ঘুরে দেখার পরিকল্পনা করছেন, কিন্তু এবার আপনি একা থাকবেন না, আপনার সঙ্গে সেও থাকবে যে আপনার আত্মার সাথী, যার জন্ম শুধু আপনার জীবনকে আলোকিত করার জন্যই হয়েছে। এই যাত্রা আত্মার এক গভীর ভ্রমণ হবে, যেখানে প্রেম ও সহমর্মিতার নতুন উচ্চতায় পৌঁছানো যাবে। হে আমার প্রিয় আত্মা, কখনো কখনো হয়তো আপনার মনে হতে পারে যে আপনাকে ভুলে যাওয়া হয়েছে, আপনার প্রেম কোথাও হারিয়ে গেছে, কিন্তু মনে রাখবেন এটা হওয়া একেবারেই অসম্ভব। ব্রহ্মাণ্ডের প্রতিটি সূত্র পরস্পরের সঙ্গে সংযুক্ত এবং যা আপনার জন্য নির্ধারিত তা যে কোনো পরিস্থিতিতেই আপনার কাছে ফিরে আসবে। আপনার শক্তি, অনুভূতি এবং আপনার কল্পনাগুলো একসঙ্গে কাজ করছে, আপনাকে সেই দিকেই নিয়ে যাচ্ছে যেখানে আপনার আত্মার মিলন লেখা হয়েছে। এখন নিজেই নিজের উপর বিশ্বাস রাখবেন, নিজের সাহসকে আরও দৃঢ় করুন, কারণ আপনার জীবনে এক নতুন আলো ঝলমল করতে চলেছে। দেখুন, আপনার পুরো জীবন আপনার চিন্তা ও বিশ্বাসের প্রতিফলন। আপনি যেটা নিজের মধ্যে চিন্তা করেন সেটি আপনার বাস্তবতা হয়ে ওঠে। যদি আপনার মন শান্ত ও ভারসাম্যপূর্ণ এবং ইতিবাচক হয়, তাহলে আপনার জীবনেও ধীরে ধীরে সুন্দর ও সুখময় হয়ে উঠবে।
আপনিও সেই সমস্ত জিনিসকে নিজের জীবনে আকর্ষণ করতে শুরু করবেন যা আপনি হৃদয়ের অন্তঃস্থল থেকে কল্পনা করছেন। কিন্তু মনে রাখবেন, আপনার মনই হলো আপনার সবচেয়ে বড় অস্ত্র। যদি আপনি এটিকে সঠিক পথে পরিচালিত না করতে পারেন, তবে এটি আপনাকে বিভ্রান্ত করবে এবং হতাশার দিকে নিয়ে যাবে। এই কারণেই ইউনিভার্স আপনাকে বারবার সংকেত পাঠায়, আপনাকে সঠিক পথে পরিচালিত করে। প্রতিদিন ইউনিভার্স আপনার জন্য ইতিবাচক শক্তিতে ভরপুর বার্তা নিয়ে আসে, যাতে করে আপনি কখনো হতাশ না হন এবং যেন আপনি সর্বদা এক নতুন লক্ষ্য উদ্দীপনার সঙ্গে জীবনে সামনের দিকে এগিয়ে যেতে পারেন। আপনার চিন্তা শক্তি এতটাই অসাধারণ যে যা আপনি সম্পূর্ণ বিশ্বাস ও শ্রদ্ধার সঙ্গে কল্পনা করেন ধীরে ধীরে বাস্তব হতে শুরু করে। কখনো কখনো এতে সামান্য সময়ও লাগতে পারে, কিন্তু আপনি এটা বুঝে নিন যে আপনার চিন্তা ও আপনার জীবনের মধ্যে গভীর এক সম্পর্ক রয়েছে। আপনার অবচেতন মন আপনার ভাবনার ভিত্তিতে আপনার বাস্তবতাকে গঠন করতে শুরু করে। প্রিয় আত্মা, যদি আপনি আপনার চিন্তাগুলোকে নিয়ন্ত্রণ করতে শিখে যান, তাহলে আপনার জীবনের প্রতিটি দিক নিজে থেকেই আলোকিত হয়ে উঠবে। পৃথিবীর বড় বড় উদ্যোক্তা, নেতা ও সফল ব্যক্তিরা তাদের সাফল্যের রহস্য শুধু একটাই, যে তারা তাদের চিন্তাকে সঠিক পথে পরিচালিত করেছেন। তারাও জানতেন যে মনের খেলাই জীবনের খেলা, কিন্তু যারা এই সত্যিকে উপলব্ধি করতে পারেন না তারা অহংকার, ভয় এবং সন্দেহে আটকে পড়েন। তারা বারবার নিজেদের নেতিবাচক চিন্তার ফাঁদে পড়েন এবং নিজেদের ব্যর্থ করে তোলে। আপনার মন শুধু প্রেম ও সফলতার মাধ্যমে নয়, এটি আপনার পুরো জীবনের নির্মাতা। আপনি যদি এটিকে সঠিক পথে পরিচালিত করেন, তবে কেবল আপনার জীবনের সঙ্গীকে আকর্ষণ করবেন না, বরং সম্পদ, সমৃদ্ধি, শান্তি এবং সম্মানকেও আপনার জীবনে নিয়ে আসতে পারবেন। ধন্যবাদ মহাবিশ্ব।